যেহেতু শীতকাল, শীতের সন্ধ্যা, বিশাল বড় সন্ধ্যা, সন্ধ্যার সময় সময়টাই কাটে না, আর শুধু খাইতে ইচ্ছা করে, কি খামু, কি খামু, কি খামু, খালি খাইতে ইচ্ছা করে। শুধু চা দিয়া সেরা অবশ্যই সন্ধ্যার খিদাটা মিটে না। তো এটার লিগা অনেক কিছুই বানাই বানাই মাঝে মধ্যে খাই। তো ম্যাগিটা বানাইলাম, যেহেতু বানাইছি কই না একটু ভিডিও করি। এই ম্যাগিটা যদিও বানানি একটু কষ্টকর ব্যাপারই, খাটনি আছে, তবুও খাইতে গেলে তো একটু কষ্ট করতেই হইব। এটা কিন্তু ডিম ম্যাগি না, এগ ম্যাগি না, এটা ভেজ ম্যাগি, সম্পূর্ণ সব কিছু সবজি দিয়ে সেটা নিরামিষভাবে করা হয়েছে। এটার মধ্যে আমরা দিছি ফুলকপি, বাঁধাকপি, আলু, বিনস, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। আর ঘরে যদি গাজর থাকে, গাজর দেওয়া যেতে পারে, আর যদি ক্যাপসিকাম থাকে, তাহলে ক্যাপসিকামও দেওয়া যাইতে পারে। আমরা দেই, তবে ওই দিন ঘরে আসতো না দেখা আমরা দিছি না। তারপর আমরা এইদিকে সবজিটিরে কাইটটা নিতেছি, সমস্ত সবজি কাইটটা নিতেছি। তারপর এইদিকে ম্যাগিটিরে সিদ্ধ বয়াই দিতেছি। সিদ্ধর লেগা জলের মধ্যে অল্প একটু নুন আর অল্প একটু তেল দিয়া দিছি, যাতে ম্যাগিটা আঠা আঠা না হয়ে যায় সেই কারণে। তারপর এদিকে ম্যাগিটা সিদ্ধ হইতে হইতে সবজিগুলারে ভালো কইরা ধুইয়া নিতেছি। তো আমরা ম্যাগি সিদ্ধ হয়ে গেছে গা, এখন আসল প্রসেসের পালা। তো এটার লেগে প্রথমে প্লেটের মধ্যে করে সিরা সমস্ত ম্যাগির মশলাটিরে একসাথে করে নিয়ে নিছি, তাহলে দিতে সুবিধা হয় আর কি। কি সুন্দর লাগতেছে এক থালা সবজি। <laughs> তো এদিকে কিন্তু আমরা একটু বেশি করে তেল লইয়া লইছি, এই তেলটাই, এরপরে কিন্তু আর তেল দিতাম না। যতটুকু তেল নিছি অতটুকু তেলের মধ্যেই সমস্ত মশলা ভাজা হইব, আবার ম্যাগিটাও হইব। কত কষ্ট করে সব কিছু ভালো করে মুচ্ছা টুচ্ছা নিয়ে বসলাম। আর এমনভাবে কফিটার থেকে তেল ছিটছে, মানে এটার মধ্যে জল আসলো, ধোয়া হইছে, সেই কারণে তেল ছিটছে, পুরা ইন্ডাকশনের সামনাটা প্লাস কড়াইয়ের হ্যান্ডেলটি পুরা একদম তেলে চিপচিপ হয়ে গেছে। আমি কই, আমার পরিশ্রমটাই পুরা বৃথা। তো এইদিকে একে একে কইরা আমরা সব কিছু ভাইজা নিমু ঢাইকা ঢাইকা, কারণ এটা সিদ্ধ হওয়ার ব্যাপার আছে, সেই কারণে কফি যেহেতু সিদ্ধ হইতে টাইম লাগে, তাই আমরা ঢাইকা ঢাইকা সব কিছু ভাইজা নিতেছি। কফিটা আমরা ভাজা হয়ে গেছে গা। এখন এদিকে বিনস আর বাঁধাকপি একসঙ্গে ভাইজা নেব। এই ম্যাগিটার পরিশ্রমটাই হইল যা কতটুক ওই মশলাটি, মানে সবজিটি ভাজাভাজি করার ক্ষেত্রে আর কি, না হইলে তারপরে সেই রকম পরিশ্রম নাই। ম্যাগিটা করতে তো একদমই সময় লাগে না, শুধু ওই সবজিটি ভাগে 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 এতগুলা সবজি ছোটো ছোটো করে কাটাটা একটু ঝামেলার, আর এতগুলা সবজিটা পাল্টে পাল্টে ভাইজা নেওয়াটা আরেকটা ঝামেলার, না হইলে তো ম্যাগি করাটা খুবই সহজ।
আর এই ম্যাগিটা আমি প্রত্যেক শীতেই কয়েকবার বানাই, কারণ কি খাইতে খুবই ভালো লাগে। আমার ভাই তারাও খুব খাইতে ভালো পায়। মেইন হইছে ম্যাগিটা করি আমি এইভাবে, সবজিটা বড় কথা না, মেইন হইলো তেলটা কম দেই, মশলাটা বেশি দেই, ওই কারণে খাইতে খুব ভাল লাগে আর কি। তেল বেশি দিয়া ম্যাগি আমার কোনোদিনই ভাল লাগে না, ওই তেলে চিপচিপ করে ম্যাগিটা আমার কোনোদিনই ভাল লাগে না। ম্যাগিটা হইতে হইব শুকনা শুকনা, আর মশলাটা হইতে হইব একটু বেশি। এই দুইটা জিনিস যদি ব্যালেন্স থাকে তাইলে আমার মনে হয় আর কি ম্যাগিটা খুব ভালো হয়। এটা আমার মতে আর কি, সবার মতো আর আমার মতো একসঙ্গে মিলতো না, আমার মতো করে সেটা আমি করলাম আর কি। একবার একটু বেশি করে তেল নিয়ে নিছি, সমস্ত ভাজাভুজি এই তেলের মধ্যেই হয়ে যাবো গা, আর <clears throat> ম্যাগিটাও এটার মধ্যেই হয়ে যাবো গা। তারপরে আমরা এদিকে আলুটি ভাজা নিতেছি। এটার মধ্যে ক্যাপসিকাম দিলে খুব ভালো লাগে খাইতে, তবে ওই দিন আসতো না দেখা আমরা দিছি না। শীতের সন্ধ্যায় যদি এই ম্যাগিটা থাকে তাহলে অসাধারণ, মানে শীতের সন্ধ্যা পুরা জমজমাট। কারণ সবজি সাবজার লিগা শীত তো এমনিই খুব স্পেশাল, সবাই শীতের মধ্যে কম বেশি সবজি সাবজা খাইয়া থাকে, কারণ শীতের সবজি বললে কথা। আর তার সঙ্গে যদি ম্যাগি, ম্যাগি তো আশা করি কম বেশি ছোটো থেকে বড় সবাইরই খুব ফেভারিট। তো আমরা সমস্ত কিছু ভাজাভুজি কমপ্লিট, এবার আমরা মেইন কাজে যাবো আর কি ম্যাগিটা করার লিগা। তো এটার লিগা আমরা এখানে পেঁয়াজ কুচি একটু বেশি কইরা দিয়া দিছি। প্রথমে পেঁয়াজটারে ভালো কইরা ভাজা ভাজা কইরা নেব। তেল কিন্তু একদম কইমা গেছে, 80% ভাজার মধ্যে কিন্তু তেল টাইনা লাইছে, তেল একদম কইমা গেছে, তেল নাই কইতে গেলে, যা আছে ওই তেলের মধ্যেই ম্যাগিটা হইব, এক্সট্রা আমরা এক ফুটাও আর তেল দিতাম না। তো আমরা পেঁয়াজটি মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে গা, তারপরে আমরা দিয়ে দিছি মরিচটি। আপনারা ঝাল অনুযায়ী যেমনি খুশি এমনি দিতে পারেন, তবে আমি মরিচটিরে, আমরা একটু ঝাল বেশি খাই, ওই কারণে চিরা চিরা দিছি, বেশি করে চিরা চিরা, আর লাস্টে ছেনি দিয়া সেটা একটু কেজা কেজা দিছি যাতে ঝালটা ভালো করে বাইর হয়। তো আমরা কিন্তু পেঁয়াজ লঙ্কা দুটোটাই ভাজা ভাজি কমপ্লিট। তারপরে দিয়া দিছি ভাইজা রাখা সমস্ত সবজি একসঙ্গে দিয়া দিছি। দিয়া তারপরে এডিরে মিক্সড করে আবার একটু ভাজা নেবো। এক্সট্রা লবণ আমরা অল্প একটু দিমু, আর বেশি দিতাম না, কারণ কেলিগা সমস্ত ভাজার মধ্যে মশলা দিছি, প্লাস ম্যাগি মশলাটার মধ্যে কিন্তু বেশি করে লবণ দেওয়া থাকে, সেই কারণে। তো আমরা এদিকে ভাজা ভাজি হয়ে গেছে সব কিছু ভালো কইরা, এদিকে আমরা ম্যাগিটিরে দিয়া দিছি। তারপরে দিয়া দিমু বেশ কিছু পরিমাণ গোলমরিচ গুঁড়া, আর দিয়া দিমু অল্প একটু লবণ, কারণ যেহেতু সমস্ত ভাজার মধ্যেই লবণ দেওয়া আছে আর ম্যাগি মশলার মধ্যেও লবণ বেশি থাকে, তাই এটা যদি লবণটা একটু বেশি হয় তাহলে একদম কটা কটা হয়ে যায় খাইতে।
তারপরে ভালো কইরা মিশাই নিমু সবজিটিরে আর ম্যাগিটারে। এটা মিশানিটা একটু কষ্ট আছে, কারণ এতগুলা ম্যাগি মিশাইতে খুবই কষ্ট হয়, তবুও ভালো করে না মিশাইলে খাওয়ার টেস্টটা আয় না। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাইন কে কে এইভাবে বাড়িতে বানায়া খান। আর এটা কিন্তু বাচ্চারার লেগেও খুব ভালো, কারণ অনেক বাড়িতে অনেক বাচ্চা আছে যারা সবজি খাইতে চায় না, এমনি আলাদা করে সবজি রান্না করে দিলে সবজিটা খায় না। তো ম্যাগি খাওয়া হইলো, ম্যাগির সঙ্গে সবজিটাও খাওয়া হইলো। বাস, আমরা কিন্তু সব কিছু মিক্সড করা হয়ে গেছে গা। আর আমরা টমেটোটাও দিয়ে দিছি। টমেটোটা ইচ্ছা করে লাস্টে দিছি, কারণ কেন তাহলে টমেটোটার মধ্যে একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাবটা থাকে আর কি, একদম গইল্লা যায় না। টমেটোটা একদম গইল্লা গেলে ভালো লাগে না। তারপরে আমরা মশলা দিয়ে দিতে আসছি। মশলাটা কিন্তু আমরা একবারে দিতাম না, অল্প অল্প করে দিমু পার্টে পার্টে, তারপরে পার্টে পার্টে মিলামু। কারণ একবারে মশলাটা দিয়ে দিলে মশলাটা এক সাইডে বেশি যায়গা, ভালো করে মিক্সড হয় না, সেই কারণে। আর এই ম্যাগিটার মধ্যে মিলানিটা ওই সবচেয়ে কষ্টকর ব্যাপার, অনেক সময় নিয়ে আস্তে আস্তে মিলাইতে লাগে, কারণ ভালো করে মিক্সডটা না হইলে একদিকে লবণ কড়া হয়ে যায়গা মশলার লিগা, আর একদিকে মিশে না। তো আমরা ম্যাগি কিন্তু একদম রেডি, আমরা প্রপার মিক্সড হয়ে গেছে গা, সব কিছু হয়ে গেছে গা, একদম রেডি। কম তেলে মশলা বেশি দিয়ে ম্যাগি একদম রেডি। আমার এটা খাইতে জাস্ট অসাধারণ লাগে। আপনারাও কমেন্ট করে জানাইন কে কে এইভাবে খাইছেন, আর না খাইয়ে থাকলে একবার বাড়িতে অবশ্যই বানায় খাইয়ে দেখেন, খুবই ভালো লাগবো খাইতে। আর আপনারা চাইলে ডিমও দিতে পারেন এটার মধ্যে। মাংস ছোটো ছোটো পিস করে সেটা কাইটটা সেটা ভাজা করে আলাদা করে দিলে এটাও ভালো লাগবো। তবে আমার এটাই খাইতে ভালো লাগে, ভেজ ম্যাগি। খাইতে কিন্তু অসাধারণ লাগছে। আপনারাও কমেন্ট করে জানাইন কে কে খান, আর যদি না খাইয়ে থাকেন তাহলে অবশ্যই বাড়িতে একবার খাইয়া কমেন্ট করে আমারে জানাইন যে কেমন হয়েছে। আমরার ভিডিওটা ভালো লেগে থাকলে একটা শেয়ার, একটা কমেন্ট করে দিন। Thank you.